নমস্কার বন্ধুরা, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। গাড়িতে বসে আমায় ভিডিও করতে হচ্ছে, কেননা আমি একটুখানি কলকাতায় আসতে হয়েছে আমার খুব ইম্পর্টেন্ট একটা কাজে। তো এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো, দরদ নিয়ে একটা দারুণ আপডেট কিন্তু উঠে এসছে। ফারহান খান রিওর মানে রিও, তিনি অভিনয় করছিলেন দরদে, তিনি নিজেই একটা রিল ভিডিওর মাধ্যমে ব্যাপারটা শেয়ার করেছিলেন। এখন ব্যাপারটা হচ্ছে তার চরিত্রটাও কিন্তু একটি পুলিশের চরিত্র, এবং যে চরিত্রটার নাম দেখ জানতে পারা যাচ্ছে আকাশ সেন। আমি অলরেডি থাম্বনেলে একটি ছবি ইউজ করেছি, তোমরা সেখান থেকেই দেখতে পাচ্ছ। যদি খুব লক্ষ্য করে দেখো, তার মানে যে উর্দিটা তিনি পরে আছেন সেখানেই কিন্তু আকাশ সেন নামটা লেখা আছে। মানে একজন বাঙালির পুলিশ অফিসারের চরিত্রে আমরা ফারহান খান রিওর ক্যারেক্টারটাকে দেখতে পাবো। তার মানে এখানে এলিনা শাম্মিও পুলিশ, এখানে ফারহান খান রিও পুলিশ, এখানে পায়েল সরকারও পুলিশ। তার মানে এই দুলু মিয়ার চরিত্রটা ভয়ঙ্কর একটা চরিত্র, মানে যাকে খোঁজার জন্য কিন্তু এতগুলো পুলিশের খুব সম্ভবত ইনভলভমেন্ট হতে হচ্ছে। কেননা খুব লক্ষ্য করে যদি দেখো, আমি কটা দিন খুব ব্যস্ত বলে আমি ভিডিও বানানো আমার খুব কম হচ্ছে। দুলু মিয়া ওয়ান্টেড, এটা মনে আছে তো, পোস্টার যেটা এসছিল, এবং সেখানে বলছে জীবিত বা মৃত অবস্থায় দুলু মিয়াকে ধরিয়ে দিতে হবে, আর যে ধরিয়ে দিতে পারবে সে পাবে এক লক্ষ টাকার পুরস্কার। এতগুলো পুলিশ চরিত্র মিলে দুলু মিয়াকে খুঁজবে, এবং তারা আমার মনে হয় জাস্ট কি বলবো নাজেহাল হয়ে যাবে এই ক্যারেক্টারটাকে খুঁজে বের করতে। তো দরদ সিনেমায় সাকিব ভাইয়ার ক্যারেক্টারটা one and only biggest character গোটা ছবির মধ্যে, যেখানে দুলু মিয়া সর্বস্ব সিনেমা খুব সম্ভবত এটা হতে চলেছে। কেননা দুলু মিয়া কিন্তু ভয়ঙ্কর টাইপের একটা ক্যারেক্টার, যে একজন হতে পারে সাইকো কিলার, নাকি সে সাইকো কিলার নয়, নাকি তার উপরে পুরোটাই দোষ চেপে যাচ্ছে, নাকি সে সত্যিই খুন করেছে। এই এত কিছু জটলা বিষয় কিন্তু আমাদের মধ্যে অলরেডি আসতে শুরু করে দিয়েছে বন্ধুরা। তো বুঝতেই পারছো, দরদ নিয়েও কিন্তু আমরা কথাবার্তা বলতে পারছি, আমরা রাজকুমার নিয়েও কথাবার্তা বলতে পারছি। অবশ্যই তুফান ফ্লোরে গেলেও আমরা সেই সিনেমাটাকে নিয়েও ডেফিনেটলি কথা বলতে পারবো। এবং এইভাবেই দু হাজার চব্বিশে রাজকুমার দিয়ে সাকিব ভাইয়ার এবছরের প্রথম ছবি হবে, এবং তারপরে খুব সম্ভবত দরদ। কেন বলি, আমার সামহাও মনে হচ্ছে তুফানের আগে কিন্তু দরদ মুক্তি পেয়ে যাবে। কেন বলছি, তোমরা খুব লক্ষ্য করে দেখো, এপাশ ওপাশ থেকে দরদের খবর কিন্তু আসা শুরু হয়ে গেছে, এবং সেটা কিন্তু জোর কদমে আসছে। আর আমি তো বলেইছি, আমরা যত খবর পাবো, আমরা যত আপডেট পাবো, ততই তোমাদের সঙ্গে আলোচনা করতে পারবো। বাই the way, একটা জিনিস কমেন্ট করে জানিও তো সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। এটাও তোমাদের কাছে একটু জানতে চাইলাম দিদি হিসেবে, কমেন্ট করে কিন্তু জানিও। তো এখানেই শেষ করলাম ভিডিওটা। ভাবলাম তোমাদের সঙ্গে বিষয়টা জানতে পারলাম যখন শেয়ার করি। ফারহান খান রিও কিন্তু দরদ সিনেমার একজন পুলিশ কর্মকর্তার চরিত্রেই অভিনয় করছেন। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্য টাটা।